অবশ্যই কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। Kundu KRISHI Bhandar YouTube চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রতিনিয়ত যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে। 24শে জানুয়ারি আজকে শনিবার 2026, আগামীকাল রবিবার অর্থাৎ ছুটির দিন। আগামীকাল কাজ হবে না কোনো স্টোরেই। এবারে যাদের টুকটাক অর্ডার থাকে তাদের হয়তো সন্ধ্যাবেলায় কিছু কাজ হয়, সে গাড়িগুলো তারা তখন লোডিং করে দেয়, ভিতরে কিছু কাজ।
ওই পোকা লেগেছে সরষে।
কটাঙ্গি?
একটা। আর লঙ্কা কি দেবো বল? লঙ্কা সেই নিচে কেটে দিয়েছে লঙ্কা গাছটা।
লঙ্কা গাছে?
হুম।
এটা কি এক ট্যাঙ্কি হয় বেশি হবে না?
হুম, এটা?
হুম।
হ্যাঁ, বেশি হবে।
এটা লঙ্কায় দিয়ে দেবে না, এটা দিয়ে দেবো।
একটা, হ্যাঁ, দিয়ে দেবো। আমি বলছি থাইমেট দে।
লঙ্কা এক ট্যাঙ্কি হলেই দিয়ে দেবো। গড়াই?
হুম।
আমি এটা দিতে পারো। তাহলে এটা এমনি এতে দিয়ে দেবে।
হুম।
থাইমেট কত দেবো?
আছে, সেটা আছে। 3 কাঠা, 3.5 কাঠা মতো হবে।
কতটা রয়েছে তোমার সেখানে? মানে ঘরে ঘরে আর নাই?
লঙ্কা? না।
1 কেজি দিয়ে দেবো।
তাই দিয়ে দে, 1 কেজি দে। মেলা হবে না।
210-এর মতো হয়ে যাচ্ছে। আর 190 টাকা দাও না, 210 হচ্ছে, এটাই 150 টাকা।
থাইমেটটা?
হুম।
দাদা, তোমার কাছে আলু বাড়ার পোষক গ্রিন আছে? হবে। পোষক গ্রিন আমার এখানে আসতে হবে না, সব জায়গায় পেয়ে যাবেন। পোষক গ্রিন কৃষি রসায়নের এমন একটা ওষুধ যেটা আপনি সমস্ত জায়গায় পাবেন, আমার এখানে আসতে হবে না, যেখানে যেরকম দাম, ঠিক আছে। যেটা বলছিলাম যে কি দাম দাদা, 100 এমএলের দাম এবছর পোষক গ্রিনের দাম বেড়েছে। আপনি ইউনিট অনুযায়ী 130 টাকা 40 টাকা দাম রয়েছে চাষি বিক্রি, ঠিক আছে, 100 এমএলের। কেশপুরে কি আলুর দাম 28-30 হাজার 32 হাজার এরকম যাচ্ছে। এবারে আজকে 720-30 টাকা মার্কেট হয়েছে কোতুলপুর। সোমবার দিন বন্ধ থাকবে 26শে জানুয়ারি মঙ্গলবার, অর্থাৎ আশা রাখছি যে সোমবার কিছুটা হলেও ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে আরও একটা কথা বলি যে আমরা যেটা ভাবছি যে পাঞ্জাবে বৃষ্টি হবে আর আমাদের দক্ষিণবঙ্গে আলুর দাম বাড়বে, বা দিল্লিতে বৃষ্টি হবে আমাদের দক্ষিণবঙ্গে আলুর দাম বাড়বে, সেটা না হওয়ার চান্সটাই হয়েছে। যদি ইউপিতে হয়ে থাকে বা ইউপিতে যেটা হবে বলছে 26, 27, 28, তাহলে কিছুটা আমাদের দক্ষিণবঙ্গের লাভ হবে। উত্তরবঙ্গে যে আলুগুলো বা ইউপির যে আলুগুলো আমাদের ভুবনেশ্বর উড়িষ্যাতে আসতো, সেটা হয়তো তখন কিছুদিন বন্ধ থাকবে, তখন দক্ষিণবঙ্গের আলুটাই যাবে। সেক্ষেত্রে ইউপিতে যদি বৃষ্টি হয় প্রচুর পরিমাণে, যদি ক্ষয়ক্ষতি হয়, তাহলে দক্ষিণবঙ্গের প্রচুর লাভ রয়েছে, এটা বলে দিলাম। আর আরও একটা কথা জেনে রাখুন যে আমরা যেটা ভাবছি যে জানুয়ারি মাসে আলুটা শেষ হয়ে যাবে, এই ধারণাটাও আমাদের একটা ভুল। যে আলুটা রয়েছে এখনও ফেব্রুয়ারি 15 তারিখ 20 তারিখ অবধি আরামসে আস্তে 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 বেরোবে। কত মিলবে জানি না, তবে সূত্র মারফত খবর পেলাম, সেক্ষেত্রে আমি বললাম যে যেমন উত্তরবঙ্গের আলুটা শেষ হতে চাইছে না, সেরকম আমাদের দক্ষিণবঙ্গের যে আলুটা পুরনো রয়েছে সেটাও কিন্তু জানুয়ারি মাসে শেষ হতে চাইছে না, সেটা ফেব্রুয়ারি মাসে শেষ হতে চাইছে। কতটা মিলবে সেটা এই মুহূর্তে বলা যাবে না, বা আমি ভবিষ্যৎবাণী করছি না, যেটুকু খবর পেলাম সেটুকুই বললাম যে যে আলুটা রয়েছে ফেব্রুয়ারি 15 বা পুরো ফেব্রুয়ারি মাস হয়তো আস্তে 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 বেরোবে। হয়তো এখন যেটা বেরোচ্ছে প্রত্যেকটা স্টোরে ভালো নিকাশি হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও দেখবেন কোথায় যে আলু ছিল, যে আলুটা শেষ হতে চাইছে না, আলুটা এবারে যে বেরিয়ে যাচ্ছে। হয়তো কোতুলপুর যেটা এখন নামাচ্ছে 6000, 6000 প্লাস, সেটা হয়তো তখন কম কম নামবে, তখন হয়তো 2000 প্লাস, 3000 প্লাস এরকম নামবে। প্রত্যেকটা স্টোরে যে নিকাশিটা এখন ভালো হচ্ছে, পুরো সেট আলু নামছে, তখন হয়তো কম কম নামবে। আর অনেক স্টোর লাটিয়ে দিচ্ছে। এবারে ফেব্রুয়ারি মাস যে আলুটা থাকবে সেটা স্টোর মালিকের থাকবে, আর বড় বড় ব্যবসায়ীদের কিছু থাকবে, কারণ তাদেরকে তো আলুটা পুরনো খাওয়াতে হবে কলকাতা বিরিয়ানির জন্য, ফুচকার জন্য, ঘুগনির জন্য। দাদা বর্ষায় কি জাতের মরিচ চাষ করব? দাদা উত্তরবঙ্গে পুরাতন আলু নেই। K22 আজ কত? K22-এর দামও ডাউন আছে। K22 55-60 হাজার, কোথাও 65,000 টাকা এরকম দাম যাচ্ছে। পোষক পাওয়ার আছে বলছে, আমার চাই পোষক গ্রিনটা চাই। পোষক গ্রিন বলতে দেখুন, জেব্রালিকের পোষক পাওয়ার করেছে জেব্রালিক, নতুন ওদের টেকনিক্যাল বার করিয়েছে। সেক্ষেত্রে ওরা পোষক গ্রিনটা তো সবাই মানুষ চিনে, যে কারণে পোষক পাওয়ারটা তাদের একটা টার্গেটে রয়েছে, যে কারণে ব্যবসায়ীদেরকে পোষক গ্রিনটা এক সাইডে আউট করে দিচ্ছে, পোষক পাওয়ারটা যাতে বেশি করে চলে সেই জন্য পোষক পাওয়ারটা আপনাকে তারা বলছে যে পোষক পাওয়ার রয়েছে, পোষক গ্রিন নেই। এবার আপনি যদি চাপ দেন যে আমার পোষক গ্রিনই লাগবে, পোষক পাওয়ার আমি নেব না, তখন যদি তার স্টকে থাকে সে তাহলে দিবে, আর না হলে হয়তো দুদিন পরে বলবে দিবে, বা আপনাকে অন্য দোকানে যেতে হবে। তো দেখা যাক সোমবার দিন কতটা দাম বাড়ে। যে হারে বৃষ্টি হয়েছে পাঞ্জাব বা হরিয়ানা, আমাদের দিল্লি, মথুরাতে কিছু কিছু জায়গায় শিলাবৃষ্টি হয়েছে। জিব্রালিক অ্যাসিড 0.01% দিলেই হবে। Bumper gold, tag bumper gold, যেটা আমরা সবাই চিনি, যার যেরকম যে কোম্পানির নাম লিখেছে বা দিয়েছে, আমার কাছেও একটা রয়েছে। আমার কাছে যেটা রয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে Sumitomo chemical gibberellic acid 0.001% L। সোমবারের 26শে জানুয়ারি সোমবারে সব কিছু বন্ধ থাকবে। এই বন্ধ করে করেই তো আলুটা তো স্টক রয়ে গেল, অনেকটাই আলুটা স্টক রয়ে গেল। দরকারও ছিল, কারণ পুরনো আলুটা তো খাওয়াতে হবে, তাই না? আলুর দাম কবে বাড়বে, আলুর দাম কবে বাড়বে এটাও বলা, ভবিষ্যৎবাণী করা খুব মুশকিল। আলুর দামটা 700 আর 800-র মধ্যেই কেনা বেচা করে আস্তে আস্তে শেষ হয়ে যাবে, 700 থেকে 800-র মধ্যেই। 700-র নিচে নামবে বলে আমার মনে হয় না, আর 800-র উপরে কেউ ওঠাতে চাইছে না, 700 থেকে 800-র মধ্যেই রেখে দিচ্ছে। কারণ এই মুহূর্তে যদি দামটা হাই হয়ে যায় পুরনো আলুর, তাহলে কিন্তু তখন নতুন যে জ্যোতি বলুন, পোখরাজ বলুন, তার দিকে তখন ঝুঁকি দেবে, কারণ সেটার দামটা কম থাকছে, সেটারও দাম কিছুটা বাড়াতে হবে। সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে দামটাকে ঠিকঠাক যে বাড়াবো সেটাও করছে না, এই 720-30-এই রেখে দিচ্ছে, বা 750 হচ্ছে, 760, 80 বা 800-র মধ্যে ঘোরাঘুরি করছে। এক দুদিন হয়তো 820 হয়েছিল বা একটা বেলার জন্য। আজকের দিনে বন্ডের দাম 35-এর মধ্যেই রয়েছে, গড় এভারেজ 28 থেকে 35। এবারে আলুর কোয়ালিটি অনুযায়ী লাটিয়ে দিচ্ছে অলরেডি, একতলা, দুতলা, তিনতলা বা চারতলা থেকে তারা নামাতে শুরু করছে, কারণ স্টোরে কাজ করতে হবে তো তাদেরকে তো নামাতেই হবে আলুর দাম। এই মুহূর্তে এবারে তিন রকমের একটা ওয়েদার সিস্টেম আসছে তো, সকালেও আমি বলেছি, এখনও বলছি, হয়তো অনেকে শুনেননি যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ আসছে, আর দ্বিতীয়ত হচ্ছে উপকূলের এলাকায় একটা এমন রয়েছে বিপরীত ঘূর্ণাবর্ত, সেটাও একটা আসছে, এবং উত্তর ভারতেও একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। আমার কাছে খবর আছে দাদা, উত্তরবঙ্গে আলু নেই। আচ্ছা, উত্তরবঙ্গে আমি আলু যেটা বলছি সেটা আপনি অন্যভাবে মানে আমি বললাম যে উত্তরবঙ্গে যে আলুটা আমাদের দিকে আসতো সেটার কথা বলছি। সেই আসাটা বন্ধ বা ইউপির যদি আসা বন্ধ হতো তাহলে ভুবনেশ্বর উড়িষ্যা মান্ডিতে যদি আসা বন্ধ হতো সেটার কথা আমি বলছি, তাহলে আমাদের দক্ষিণবঙ্গের একটা প্লাস পয়েন্ট ছিল। কারণ আমাদের দিকে যখন আলুর দামটা বেশি হয় তখন তারা আমাদের দিকে পাঠিয়ে দেয়, তাদের যখন দিল্লি আজাদপুর মান্ডিতে দামটা কম থাকে সেদিকে তখন তারা ক্যালকুলেশন করে দেখছে যে আমাদের লস হবে, সেক্ষেত্রে আমরা ভুবনেশ্বরে পাঠিয়ে দিই, তখনই দক্ষিণবঙ্গের মার্কেটটা খারাপ হচ্ছে। কারণ মান্ডিতে ধরুন সারাদিনে হয়তো 200 গাড়ি লাগবে, তখন গড়ে বাড়ে দুটা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ বা ইউপির মিলিয়ে যখন আলুটা যায় তার ডবলের বেশি হয়ে যায়, সেক্ষেত্রে তখন কিন্তু দামটা ডাউন হয়ে যায়। এই জন্য আর কি চাহিদা যতটা আছে তার থেকে যোগান বেশি দিয়ে দিচ্ছে। নতুন আলুর এই মুহূর্তে দাম কম রয়েছে, 550 থেকে 570 টাকা। 780 টাকা হবে, হলে তো ভালো। আমি তো বলছি 800 টাকার উপরে হোক, তাহলে তো সেই তো একই জায়গায় রয়ে যাচ্ছে, 780 800-র মধ্যেই তো রাখছে, 700 থেকে 800-র মধ্যেই। এটাকে একটু বাড়াতে হবে। এবার অনেকেই এখনও বন্ড ধরে রেখেছে যে আমি শেষ দেখে ছাড়বো। দেখতে পারেন আপনার আলু যেটা ভালো মনে হবে আপনি সেটাই করুন। যদি আমার লোকালে কেউ কেশপুর ইউনিট বলুন, চন্দ্রকোনা ইউনিট বলুন, শালবনি লোকালে যদি কেউ নতুন আলু খুলতে শুরু করে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন বা ফোন করবেন, আমি গিয়ে ইন্টারভিউ নেব বা লাইভ করব। যদি আপনাদের মনে হয় তাহলে আমাকে অবশ্যই ইনভাইট করবেন, আমি যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামীকাল সকালবেলায় লাইভে আসছি, দেখা হবে। যারা নতুন আছেন চ্যানেলটিকে